আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন বিস্তারিত।
মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই উপলক্ষে পনেরোই নভেম্বর শনিবার দুপুর দুইটায় বনানীর জাকের পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের কেন্দ্রীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় ঐক্যের মহানায়ক ও গণমানুষের কণ্ঠস্বর জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান আলহাজ খাজা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদী। প্রধান অতিথি তার বক্তব্যে বিশ্ব ওরস শরীফ দুই সফল করার জন্য মৎস্যজীবী ফ্রন্টের নেতাকর্মীদের প্রতি দিক নির্দেশনা প্রদান করেন এবং বিশ্বঅলি খাজাবাবা ফরিদপুরি সাহেবের আদর্শকে জনগণের মধ্যে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খাজা সায়েম অমির ফয়সাল মুজাদ্দেদী। জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন সভায় সভাপতিত্ব করেন। এছাড়াও আলোচনা সভায় উপস্থিত ছিলেন জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ নাসিরুল ইসলাম ফেরদৌস, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও ঢাকা চার আসনের সম্ভাব্য প্রার্থী মোহাম্মদ আলী আব্বাস, ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর এবং বিভিন্ন বিভাগীয় জেলার মৎস্যজীবী ফ্রন্টের নেতৃবৃন্দ। উপস্থিত সকল নেতাকর্মী জাকের পার্টির আদর্শে অনুপ্রাণিত হয়ে বিশ্ব ওরস শরীফ দুই হাজার ছাব্বিশকে সফল করার অঙ্গীকার করেন। রিপোর্ট করেন মেহেদি হাসান নাসিদ।